আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো গোলাপজাম। তো গোলাপজাম বানানোর জন্য আমি প্রথমে ডিম ভেঙে নিলাম, চিনি দিলাম ডিমে, ডিম ফেটে নিব আমি এখন। আমার ডিম ফেটানোটা হয়ে গেছে, এখন আমি এক সাইডে রেখে দিব। দিয়ে মিষ্টির ব্যাটারটা মেখে নেব। তো এখানে দিলাম এক চামচ গুঁড়া দুধ, দুই চাল দুই চামচ দিলাম গুঁড়া দুধ, এক চামচ দিলাম ময়দা, বেকিং সোডা দিলাম এক চামচ, ঘি দিলাম আমি এক চামচ। এখন আমি এগুলো নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব, সবগুলো মিশিয়ে নিব ভালো করে। আমার এই যে মাখানো হয়ে গেছে, এরকমভাবে মেখেছি। এই যে আমি এখন ডিমের মিশ্রণগুলো দিব একটু একটু করে আর মেখে নিব। কোনোটা কম বেশি হলে আমি দিব এখানে। আমার এটা মাখানো হয়ে গেছে, একটু নরম নরম করে মেখেছি, এই যে এরকমভাবে নরম করে পাঁচ মিনিট আমি রেস্টে রাখবো। পাঁচ মিনিট রেস্টে রাখলে আবার ঠিক হয়ে যাবে, এটা সেট হয়ে যাবে। আমি এক বাটি চিনি দিলাম এখানে শিরার জন্য, পানি দিব আমি দুই বাটি। এখন শিরাটা আমি চুলাতে চড়াই দিলাম, শিরাটা বানাই নিব। দুইটা এলাচ আমি ফাটিয়ে দিলাম। আমার মনে হয়েছে পানি একটু কম হবে, আমি এই জন্যে পানি আর একটু দিলাম। আমার শিরাটা হয়ে গেছে জাল, আমি চুলাটা এখন নেবাই দিব আর ঢাকাটা দিয়ে দিব। আমার মেখে রাখছিলাম, এটা সেট হয়ে গেছে, এখন রেডি, আমি বানাই নিব। যে দেখেন শক্ত হয়ে গেছে। এখন আমি আমি হাতে ঘি মেখে নিয়েছি, আর এই যে এরকমভাবে গোল গোল করে বানাবো আমি।
এই যে এরকমভাবে বানাই নিয়েছি, রেখে দিলাম। লম্বা বানাই এরকমভাবে, আবার কেউ গোল বানায়। তো আমি গোল করে বানাবো সবগুলোই, আমি লম্বা বানাবো না। আপনারা যেরকম শেপ দিয়ে বানাবেন বানাতে পারেন, আপনাদের ইচ্ছা মতন শেপ দিয়ে বানিয়ে নিয়েন। আমি গোল গোল বানাবো সবগুলাই। দেখেন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখানে আমার সতেরোটা হয়েছে। দুই চামচ গুঁড়া দুধ আর এক চামচ ময়দা দিয়ে আমার সতেরোটা হয়েছে। আমরা মানুষ কম বাসায়, এগুলো নিয়ে আমাদের হয়ে যাবে। আমরা তিনজন মানুষ। তো আপনারা এরকমভাবে বানাবেন। এতে তেল দিয়েছি, দেখি তেলটা কীরকম। হ্যাঁ, আঙ্গুল দেওয়া যাচ্ছে। এখন আমি এখানে মিষ্টিগুলো ছেড়ে দিব। জালটা লো করে দিবেন, বেশি জোরে জাল দেওয়া যাবে না। এই যে দেখেন একা একে করতেছে, এই যে একটু নড়াই নড়াই দিই, উল্টো পাল্টে দেবো আস্তে আস্তে একটু করে, কালারটা ঠিক সমান আসবে তাহলে। আর একটু লালটি লালটি হবে। দেখেন কালার আসতে শুরু করেছে, আর একটু হবে। কত সুন্দর হয়েছে দেখেন। আপনারা এরকমভাবে বাড়িতে বানায় খাইলেই আর কখনো দোকানের মিষ্টি খাইতে চাবেন না। এত সহজে যে মিষ্টিটা বানানো যায় আর কম খরচে। কেন বেশি দাম দিয়ে বাজার থেকে দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসতে হবে, বাসায় বানিয়ে খাবেন। আমার ভাজাটা রেডি হয়ে গেছে, আমি এখন উঠাই নেব। এই যে দেখেন ভাজা আমার রেডি। এই যে আমি এখন শিরাতে দিয়ে দিই। এই যে দেখেন গরম আছে, এরকম গরম থাকতে গরম শিরাতে ঢালে দিবেন আপনারা। এই যে এখন আমি শিরাতে দিব, হাত দিয়ে দিই। এই যে শিরাতে দিচ্ছি। সময়টা আমি বলতে পারলাম না, এরকম কালার হওয়া পর্যন্ত আপনারা ভেজে নেবেন।
আমি এখন বলক উঠাই নেব। এই যে দেখেন কি সুন্দর ফুলতেছে, ফুলে ফুলে অনেক বড় হয়ে গেছে। দেখেন আরো বড় হবে। আমি পনেরো মিনিট আমি এটা জাল দিয়ে নেব। ইস, কত সুন্দর হয়েছে দেখেন। আমার এটা জাল হতে পনেরো মিনিট লাগছে। আমি এখন নামাই নিব। আমি এখন এটা চার ঘন্টার জন্য ঢেকে রাখবো। চার ঘন্টা পর আমি আপনাদের দেখাবো। এই যে চার ঘন্টা পর আমি মিষ্টিগুলা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন আমার মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে বানায় খাবেন, দোকানের আর মিষ্টি কিনে খাবেন না। আর আমার এই মিষ্টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন নরম তুলতুলে হয়েছে। একটা আপনাদের কেটে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, রসে ভরা।